আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের সিরাজদিখান থানার থানার পাশে কবুতর এবং হাঁস মুরগি হাট বসে। তো ভিডিওটা পুরোপুরি টেনে না না টেনে দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো এই হইতেছে আমাদের থানা আর এই হইতেছে কবুতরের হাট। তো প্রত্যেক বুধবার এই চাচায় ভালো ভালো মাছ নিয়ে আসে, যে বোয়াল মাছ ছয়শো টাকা কেজি, আর পাঁচ মিশালি শিং মাছ, ছোট বোয়াল, পাবদা মাছ, পাঁচ মিশালি মাছ সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করে। প্রত্যেক বুধবার কাকায় আসে। তো চলেন এবার আপনাদেরকে মুরগির হাট ঘুরে দেখাই। দেশি মুরগি আটশো টাকা করে পিস। এ কি খবর, ভালো নেই? আটশো করে পিস চাওয়া দাম দেশি মুরগি। নয়ন সিপাহী মুরগি নিয়ে আইছে। তো দুই হাজার টাকা মোরগ, তিন মোরগের দাম চাই, মানে পনেরোশো টাকা হলে দিব। দেশি মুরগির বাচ্চা দেখেন, হাঁস করতে গেলে তো সেই হিসাবে তো করতে হবে। তো এটা হইতেছে সাতশো করে জোড়া যায়, পাঁচশো টাকা হলে ছয়শো টাকা হলে বিক্রি করবো। আটশো টাকা করে আপনার বেজিং হাঁস নিতে পারেন। এই যে বড় বড় হাঁস এগুলি, এই যে এগুলি আপনার আটশো টাকা করে জোড়া। মাছ তো ভালো আছেন নি ভাই? দেশি মোরগ মুরগি আপনারা হাটে আসলে কম দামে নিতে পারবেন। হাঁস এখন বর্তমান হাঁসের দাম অনেক কম, দেখেন দেশি মোরগ। আচ্ছা এইগুলি কত মুরগি কাকা? এটি জোড়া কত? আঠারোশো। ও সরি, নয়শো, নয়শো টাকা জোড়া। আর এইগুলি হলো এক হাজার টাকা জোড়া। দেশি মুরগি সব না কাকা? এগুলি দেশি। এই যে হচ্ছে, এটা কি মুরগি? এটা আমেরিকান ব্রাহ্মা। হ্যাঁ আমেরিকান বলে এটা না? অনেক সুন্দর মোরগ এটা, দেখেন বিশাল সাইজের। এটা কত টাকা দাম চাও? একদম পনেরোশো টাকা। আচ্ছা ই গো মোবাইল নাম্বারটা বলো তো। Zero one seven four one triple seven five seven two. তো ভাই এটা কি কি খাকি ক্যাম্বেল ভাই বাচ্চা? কত জোড়া? চল্লিশ টাকা পিস, আশি টাকা জোড়া। এটা কি দেশি?
জিংজিং
এটা জিন্ডিং। জিন্ডিং জোড়া কত?
জিংজিং পাঁচচল্লিশ টাকা পিস,
পাঁচচল্লিশ টাকা পিস। আর চীনা হাঁসের বাচ্চা কত করে দিতেছেন? দুইশো টাকা। আর বেজিং দেড়শো টাকা পিস। সাইজ এগুলি মনে হয় পাঁচ দিন বয়স না? হ্যাঁ, সাত দিন বয়সের বাচ্চা। তো বাজারে আসলে বাইরে পেয়ে যাবেন। প্রত্যেক বুধবার সিরাজদিখান হাটে আসলে, প্রত্যেক বুধবার আসলে আমাদের কাকারে পেয়ে যাবেন হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা? আপনার কাছে তো আজকে তো অনেক ধরনের বাচ্চা আছে, কোন দিক থেকে শুরু করুন? এটা কি খাকি ক্যাম্বেল? এটা হলো আপনার জিন্ডিং, এটা হইতেছে আপনার খাকি ক্যাম্বেল। চল্লিশ টাকা পিস, আশি টাকা জোড়া।
বাচ্চা দেবো আশি নব্বই টাকা।
দুশো নিলে কত পাবে?
সোনা, এটি মুরগির দাম কত? এই জোড়া কত? চল্লিশ টাকা পিস, আশি টাকা জোড়া। আর আর কোয়েল পাখি এটা একশো টাকা জোড়া। আপনার ফার্মি কত? দুইশো চল্লিশ টাকা জোড়া, মানে সত্তর টাকা পিস। এগুলি ফার্মি, এগুলি আর কি আপনার ডিম দেয় অনেক। হ্যাঁ হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা জোড়া বলছি। এটা কি টাইগার মুরগি কত? জোড়া তিনশো ষাট টাকা। অনেক সুন্দর টাইগার মুরগিগুলি। কোয়েল পাখি এইগুলি কত? একশো ষাট। এটা কি, এটাও টাইগারই? সোনালি কত? দুইশো বিশ টাকা জোড়া। আপনারা এগুলি নিতে পারবেন। আর সর্বলাস্ট কাকার কাছে অনেক ধরনের বাচ্চা আছে, কাকার কাছে টার্কি মুরগি আছে, জোড়া পাঁচশো টাকা। আপনার এই বড় সাইজের, হ্যাঁ, চীনা হাঁস। তো কাকার কাছে সব ধরনের বাচ্চা পাবেন, টার্কি মুরগি, সোনালি মুরগি। প্রত্যেক বুধবার এবং মঙ্গলবার কাকারে পেয়ে যাবেন। কত? ব্রয়লার তিরিশ টাকা পিস, টাইগার পঞ্চাশ টাকা। প্রত্যেক বুধবার এবং মঙ্গলবার কাকারে আসলে হাটে পেয়ে যাবেন। এই হইতেছে আপনার পাকিস্তানি মুরগি, সুন্দর মুরগি। আপনার এটা কি ফার্মি? হ্যাঁ, আটশো টাকার বিনিময়ে জোড়া আপনারা এগুলো নিতে পারবেন। খুব ভালো মুরগি, সুস্থ মুরগি। তো আমাদের হাট প্রত্যেক বুধবার সকাল আটটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত মানুষ থাকে, মানে সাড়ে এগারোটার পর থেকে মানুষ কমা শুরু হয়। হাট থাকে একটা পর্যন্ত। দেখেন দেশি মোরগ মুরগি, এই যে চীনা হাঁসের বাচ্চা, এই দেখেন দেশি হাঁস, পাকিস্তানি হাঁস, চীনা হাঁস। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব কবুতরের হাটে। কাকা রাজা হাঁসের চার হাজার টাকার বিনিময়ে আপনার রাজা হাঁসের জোড়া নিতে পারবেন, পালতে নিতে পারবেন, খাবার জন্য নিতে পারেন। চার হাজার টাকা জোড়া। বেজিং হাঁস আপনার আটশো টাকা পিস। বেচা কিনা তো লেগে গেছে। হ্যাঁ, দেশি হাঁস দেখেন। আসসালামু আলাইকুম হাসান ভাই, ভালো আছেন নি? কি কি কবুতর আনছেন আজকে ভাই?
এই যে ভাই বাংলা কবুতর দেখেন,
বাংলা কবুতর। বাইরের কাছে সবসময় আপনারা আসলে একটা জিনিস আনকমন, সেটা হইলো বাইরের কাছে সব ধরনের বাংলা বলি আমরা, আর ঢাকায় গোল্লা কবুতর বলে। এই গোল্লা কবুতরগুলি বাইরের কাছে সবসময় থাকে, এটা হলো আর ওনার আনকমন জিনিস।
এই গোলা জোড়া কত চাইতেছেন ভাই?
এই জোড়া ভাই আঠাশশো টাকা চাইতেছি,
আঠাইশশো টাকা চাইতেছে হাসান ভাই এই জোড়াটা। ফিক্স কত হলে বিক্রি করবেন?
এটা ফিক্সড চব্বিশশো টাকা হলে বিক্রি করুন।
চব্বিশশো টাকা হলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। শার্টিন কত করে চাচ্ছেন জোড়া?
শার্টিং জোড়া চাইতেছি ভাই দুই হাজার টাকা, নিলে একবারে পনেরোশো টাকা পড়বে।
দুই হাজার টাকা চাওয়া, পনেরোশো হলে নিতে পারবেন। এটা কি ভাই সারা সারি লাইনে নাকি রিবাস?
গিরিবাস এটা পাঙ্খি, নোটটা হলো পাঙ্খি, মাদের হলো নর্মাল।
আচ্ছা, নটটা পাঙ্খি, মাদিটা নর্মাল মাদি। এই জোড়াটা কত চাইতেছেন?
এই জোড়াটা ভাই আটশো টাকা পড়বে।
আটশো টাকা পড়বে। আর এই গোল্লা জোড়া,
এই জোড়া ভাই পড়বো বারোশো টাকা।
এই জোড়াটা বারোশো টাকা। আর এটা কি কবুতর ভাই?
এটা আবার রাসগোল্লা বলা হয়, এটারও গোল্লা বলা হয়, ঠিক আছে, বড় খোপার রাসগোল্লা।
রাসগোল্লা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় জুটি দেখা যাইতেছে। কতটা বড় ভাই এই জোড়াটা?
এই জোড়াটা পড়বে একদম ছাব্বিশশো টাকা।
একদম ছাব্বিশশো টাকার বিনিময়ে আপনি এই জোড়াটা নিতে পারবেন। এই এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই দাম পড়বো গিয়ে দুই হাজার টাকা, দুই হাজার।
লাল জোড়া দুই হাজার টাকা। আর সাদা জোড়া
ওই জোড়া ভাই একদম আটশো টাকা পড়বে।
আটশো টাকা। ওগুলো ডিম চালতে পারবো নাকি বাংলা?
বাংলা, হ্যাঁ বাংলা গো।
ভাই এই জোড়াটা কত হাসান ভাই? হাসান ভাই বত্রিশশো টাকা চাইছে, একদম দেখার মতো।
ভাই বত্রিশশো টাকা চাইছি, নিলে ফিক্স একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকার বিনিময়ে আপনার এই জোড়াটা নিতে পারবেন, দেখার মতো এক জোড়া কবুতর। দেখেন অনেক সুন্দর। এই নটটা কত চাইতেছেন ভাই? কালো বাংলা নটটা, নটটা বারোশো টাকা, একদম দেখার মতো বিগ সাইজের।
নটটা ভাই বারোশো টাকা, বারোশো।
আর এই আপনার আপনার কাছে ভ্যারাইটিস সব ধরনের বাংলা সব কবুতর আছে নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সব ধরনের ভাই।
বোম্বাই জোড়াটা কত চাইতেছেন ভাই? বড় বারোশো, বিশাল সাইজ, এক হাত লম্বা হইব।
বোম্বাই জোড়া বারোশো। এই যে আছে আরেক জোড়া বোম্বাই, এটা
যে এখানে এক জোড়া আছে বোম্বাই কবুতর, এই জোড়াটা কত ভাইজান?
এই জোড়া ভাই দামাদামি করলে পড়বো আপনার বাইশশো টাকা, নিলে একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন। ভাই সিরাজি জোড়া কত? এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
সিরাজি জোড়া ভাই পঁচিশশো, চাওয়া দাম হলো পঁচিশশো, আর বেচা দাম হলো একদম আঠারোশো।
আঠারোশো টাকার বিনিময়ে আপনারা একদম এই জোড়াটা নিতে পারবেন, লাল সিরাজি, সম্পূর্ণ সুস্থ কবুতর।
এক হেলমেট জোড়াটা ভাই ডিম আছে, আলাই দিলে ডিম সহ বসে রয়েছে।
তো এক জোড়া, হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা কত হেলমেট?
এই জোড়াটা ভাই দামাদামি করলে দুই হাজার, নিলে একবারে পড়বো আপনার পনেরোশো।
পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন, ডিম সহ নিতে পারবেন।
ডিম সহ দিয়ে দিব, ডিম আছে, ডিম জমে গেছে, আল্লাহ দিলে ডিম সহ দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের কাছে মোটামুটি আপনারা আসলে গোল্লা জাতীয় যত কবুতর আছে আপনি ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবেন। আমাদের সিরাজদিখান হাটে প্রত্যেক বুধবার আসবেন। হাসান ভাই, ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কবুতর হাটে চলে আসলাম। আমাদের প্রবীণ, আমাদের হাটের সবচেয়ে পুরান ব্যবসায়ী রশিদ তালই। তো এর কবুতর, সে এখন কবুতরের বাচ্চা বেশি বিক্রি। এই যে দেখেন রেসার কবুতর, গিরিবাজ কবুতর, ভালো মানের।
যে মুরব্বীরে প্রত্যেক হাটে পাবেন, উনি ঘুঘু পাখি, বাজরিগার, টিয়া পাখি, নানান ধরনের পাখি এবং কবুতর বিক্রি করে থাকে। প্রত্যেক বুধবার আমাদের হাটে আসলে পেয়ে যাবেন। এই এটা কি কালা মুম্বাই নি? কত? পঁচিশশো টাকা চাওয়া দাম, কালো মুম্বাই দুই হাজার টাকা হলে বিক্রি করবে। দেখেন এই যে ভালো ধরনের বাংলা গিরিবাজ লোটন, সাদারি মনে হয় লোটন কবুতর ভাই না? লোটন কবুতর, ভালো মানের কবুতর দেখেন। আমাদের হাটে প্রত্যেক বুধবার আসলে পেয়ে যাবেন। ভাই তো অনেক সুন্দর সুন্দর পাখি আনসার। ভাই বাজিগারের জোড়া কত? খাঁচা সহ ছয়শো টাকা জোড়া, খাঁচা সহ আপনারা নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দেন। মোবাইল চালান না ভাই? ভাইয়ের পাথরঘাটা বাজারের বাইরের দোকান, মোবাইল ব্যবহার করে না। যাই, প্রত্যেক বুধবার আসলে বাইরে পেয়ে যাবেন, প্রত্যেক বুধবার আসলে পেয়ে যাবেন। অনেক সুন্দর মুখী কবুতর, পাঁচ ছশো টাকা হলে লোটন কবুতর বাচ্চা নিতে পারবেন। দেখেন এখানে ভালো মানের বাবরা কবুতর আছে, জাক কবুতর আছে, সুন্দর খরগোশের বাচ্চা। বাংলা কবুতর কি এটা লালটা নন না? তো আমাদের এখানে এই কবুতরগুলি খুব চাহিদা আছে। গোল্লা কবুতর ছয়শো টাকা দাম চাইতেছে, লাল শুধু নটটার দাম, লাল বাংলাটা। তো এই যে দেখেন আরো সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা আমাদের হাটে আইসা কবুতর মন মতো পছন্দ মতো কবুতর নিয়ে যেতে পারবেন। সুন্দর একটা দোবাস কবুতর, লাল পাতি। কি অবস্থা ভাই, ভালো নেই?
এই যে লোটন দুই আবার এই যে
শার্টিন, এই যে আপনার ডেনিশ এক জোড়া আছে, ডেনিশ ক্রুসের আপনার লোটন আছে এক জোড়া। ভাইয়ের আমাদের হাটে চলে আসেন, দেখেন কবুতর মন মতো পছন্দ করে নিতে পারবেন। রেন কবুতর, কিং কবুতর, ভালো মানের গ্রিবাস কবুতর, গ্রিজেল কবুতর, টাইগার গ্রিজেল, একশো একশো ডাক বাংলা কবুতর। বাংলার সাথে বোম্বাই অনেক জোড়া খেয়ে যাইব। দেখেন তো আমি হাটে একটু দেরি করে আসছি, শুধু আজকে আপনাদেরকে খালি দেখাই। সুন্দর ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু না ভাই?
বিউটি হুমা আছে, এখানে লোক নাই দেখেন, অনেক সুন্দর বিউটি হুমা আছে। আপনার খাকি কবুতর আছে, সবুজ গোলা আছে, পাঙ্খি কবুতর আছে।
ডিমের আমার দিতে পারেন, আমি যাইবেন আগে বুঝতে পারলাম মধ্যে পুরো ডিমের বাচ্চা যে কজন ঘুম আছে না সবাই।
যে আমাদের ব্যবসায়ী, তো এই যে ভাই ব্যবসায়ী প্রত্যেক বুধবার হাটে ওনার কাছে ভালো ভালো রেসার হুমা কবুতর আছে। এখানে দুই জোড়া সবজি রেসার আছে, পনেরোশো টাকা করে ওনার চাওয়া দাম, এক হাজার টাকা করে জোড়া বিক্রি করে দিবে আর কি। তো আপনারা ইচ্ছে হলে নিতে পারেন। Zero one double eight seven
Two zero two four
two zero two four nine two.
nine two
ভাইয়ের কাছে বোম্বাই কবুতর, দেশি গোল্লা কবুতর, বিভিন্ন আইটেমের সব ধরনের কবুতর আছে ভাইয়ের।
মানে বিভিন্ন আইটেম সব আছে আল্লাহর মতো, মানে সব কালেকশন আছে, বাঘ বুবার তো সব কালেকশন আছে আল্লাহর মতো।
ভাইয়ের কাছে সব ধরনের হ্যাঁ গোল্লা কবুতর অনেক আছে, আপনার চালার জন্য নেন তো বাইরে থেকে নিতে পারবেন। লাল বোম্বাই, হুমা, নানান ধরনের কবুতর আছে।
দুজনে নেবেন, একজনে নেবেন।
তো এক জোড়া একদম পিওর এক জোড়া লাল গোল্লা কবুতর, গোল্লা আমরা দেশ গ্রামে বাংলা কবুতর বলি। দাম দাম কত যাইতেছে ভাই? দুই হাজার টাকা চাওয়া দাম, পনেরোশো টাকা হলে ফিক্সড আপনারা নিতে পারেন। মুখী কবুতর আছে, গ্রিবাস কবুতর আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। প্রত্যেক বুধবার আমাদের হাটে চলে আসবেন। আজকে দামটা ওইরকম ইয়ে করলাম না, দেখেন ভালো ধরনের খুব ভালো কবুতর আছে।